بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر. صدق الله العظيم. وعن النبي صلى الله عليه وسلم أنه قال: ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته، أو كما قال عليه الصلاة والسلام. وقال تبارك وتعالى: هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. صدق الله العظيم. মুহতারাম ও মুকররম, আমাদের সম্মুখে উপস্থিত আজকের এই গুরুত্বপূর্ণ উত্তর পূর্ব ভারতের বুকে শ্রেষ্ঠ সম্মেলন, সেই সম্মেলনের প্রধান অতিথি সুদূর রাজস্থান থেকে আগত উত্তর পূর্ব ভারত ইমারতে শরঈয়া ও নদওয়াতুত তামিরের ডাকে All India Muslim Personal Law বোর্ডের সাধারণ সম্পাদক হযরত মৌলানা ফজলুর রহিম মুজাদ্দিদি দামাত বারাকাতুহু উপস্থিত, হযরত মৌলানা বদরুল হক এমনি সাহেব নাইবে আমির শরীয়ত উত্তর পূর্ব ভারতের কোনায় কোনা থেকে আগত বিভিন্ন স্তরের কর্মীবৃন্দ, সম্মানিত পদাধিকারী, যাদের প্রচুর চেষ্টায় আজকে উত্তর পূর্ব ভারতের মানুষ ইসলামের আসল পরিচিতি দিতে পারতেছে, এহেন সবার সাফল্যের জন্য যাদের কঠোর পরিশ্রম, উপস্থিত সুধী জনসাধারণ, আমি আমার বক্তব্য সামান্য কোরআনে করিমের দুটি আয়াত এবং একটি হাদিসের তাল্লুকে রেখে আমার সমাপ্ত করব বক্তব্য। মহতরম হাজিরিন, আমরা জানি পৃথিবীর বুকে আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করে
হ্যালো
এক লক্ষ চব্বিশ হাজার উম্মত দুনিয়ার বুকে প্রেরণ করেছেন।
হ্যালো হ্যালো ঠিক
সেই এক লক্ষ চব্বিশ হাজার উম্মত এর মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মত, সর্বশেষ উম্মত উম্মতে মুহাম্মদী। আমাদের বাদে আর পৃথিবীর বুকে কোনো উম্মত আসবেন না। যেদিন উম্মতে মুহাম্মদী পৃথিবীতে শেষ হয়ে যাবেন, পৃথিবীতে আর কোনো উম্মত আসবেন না।
হ্যালো
ঠিক তদ্রূপ উম্মতের হেদায়েতের জন্য
হ্যালো।
পৃথিবীর বুকে আল্লাহ তাআলা এক লক্ষ চব্বিশ হাজার নবী প্রেরণ করেছেন, নবী রসুল প্রেরণ করেছেন। তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা জানি উম্মতে মুহাম্মদী শ্রেষ্ঠ উম্মত, যার জন্য কিয়ামতের বিচারের পর আল্লাহ তাআলা যখন কিছু মানুষের জান্নাতের ফয়সালা নেবেন, ওদেরকে জান্নাতে প্রেরণ করা হবে। ওরা জান্নাতের দরজায় উপস্থিত হয়ে দেখবেন জান্নাতের দরওয়াজা বন্ধ। ওরা জিজ্ঞাসা করবেন, আমাদিগকে তো জান্নাতের দরওয়াজা আসার জন্য, জান্নাতে প্রবেশ করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে, জান্নাতের দরওয়াজা বন্ধ কেন? ফেরেশতারা উত্তর দিবেন, যত সময় পর্যন্ত উম্মতে মুহাম্মদী জান্নাতে না আসবেন, প্রবেশ না করবেন, দরজায় না আসবেন, আর কার কোনো উম্মতের জন্য সেই দরওয়াজা খুলে দেওয়া হবে না।
সব সম্মতে সব উম্মতের একটি প্রশ্ন আসবে, ওরা তো দুনিয়ার বুকে সর্বশেষ আসলো, আমরা তো তাদের আগে আসলাম, আমাদের আমাদিগকে জন্নতের টিকিট দেওয়ার বাবজুদ আমাদিগকে জন্নতে প্রবেশের পারমিশন নাই। What is the reason there? কি কারণ? ওরা অনুসন্ধান করবে, ওরা অনুসন্ধান করবে, ওদের সামনে প্রকাশ্য হয়ে যাবে কোরআনে করিমের আয়াত, কুনতুম খায়রা উম্মাহ। আল্লাহ তাআলা কোরআনে করিমের মধ্যে উম্মতে মুহাম্মদীকে সম্বোধন করে বলছেন, হে উম্মতে মুহাম্মদী, তোমরা শ্রেষ্ঠ উম্মত। অন্য উম্মতের আর কোনো কোয়েশ্চন থাকবে না, কোনো প্রশ্ন থাকবে না, মেনে নিবে। মহতরম হাজিরিন, মানুষ যে যত বড় জিম্মাদার হয়ে থাকে, যার দায়িত্ব যত বেশি থাকে, তার কর্ম তত বেশি থাকে। উম্মতে মুহাম্মদীকে শ্রেষ্ঠ উম্মত বানানো হয়েছে, দায়িত্ব দেওয়া হয়েছে, তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদের দায়িত্ব হবে তোমরা মানুষকে সৎ পথ দেখাবে এবং অসৎ পথ থেকে মানুষকে রুখে রাখার মেহনত চালাবে। উম্মতে মুহাম্মদীর সেই দায়িত্ব। আমি একটি হদিসও তিলাওয়াত করেছি, হদিসের মধ্যে আসছে আলা কুল্লুকুম রাইন। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতে মুহাম্মদীকে সম্বোধন করে বলছেন, হে উম্মতে মুহাম্মদী, তোমরা জেনে রাখো,
হ্যালো
তোমরা তোমরা সর্ব উম্মত, উম্মতে মুহাম্মদী তোমরা সকল, কুল্লুকুম, তোমরা নারী পুরুষ সর্বস্তরের উম্মত, তোমরা দ্বীনের রক্ষক, ইসলামের রক্ষক।
হ্যালো।
প্রত্যেকের দায়িত্ব হবে তোমাদের, নারী পুরুষ প্রত্যেকের দায়িত্ব হবে দুনিয়ার বুকে তোমরা ইসলামকে রক্ষণাবেক্ষণ করতে হবে এবং সর্বদা তোমাদের চিন্তাধারা থাকতে হবে কে বা কিভাবে ইসলামকে রক্ষণাবেক্ষণ দেওয়া যায়।
যদি তোমরা দায়িত্ব সঠিকভাবে আদায় করতে না পারো তাহলে কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, সেটার জন্য তোমাদিগকে কিয়ামতের দিন উত্তর দিতে হবে কেন তোমরা ইসলামের রক্ষণাবেক্ষণের জন্য কাজ করো নাই। মহতরম হাজিরিন, আমরা জানি আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন বাযাবিল উম্মিয়িনা রাসূলা। আরবের যে গোষ্ঠী কবিলার মধ্যে তার পূর্বে কোনো নবী আসেন নাই, সেটা হচ্ছে কুরাইশ। কুরাইশে মুহাম্মদুর রাসূলুল্লাহর পূর্বে আর কোনো নবী আসেন নাই। সর্বপ্রথম কুরাইশে নবী এসেছেন আল্লাহর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তাআলা বলতেছেন হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলা, ওদের মধ্যে কোনো নবী রসুল আসেন নাই, তাই নবী রসুলের জ্ঞান ওদের নাই, ওদেরকে উম্মি বলা হতো। তো তোমাদের মধ্যে আল্লাহ তাআলা এমন এক নবী প্রেরণ করেছেন, ওনার দায়িত্ব থাকবে ইয়াতলু আলাইহিম আয়াতিহি, সেই নবীর দায়িত্ব হবে, সেই নবী সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, ওনার প্রথম কার্যসূচি হবে ইয়াতলু আলাইহিম আয়াতিহি, কোরআনে করিমের শিক্ষা উম্মতকে দান করবেন। তাদের জীবনের সারা জীবন কোরআনে করিমের তালিম শিক্ষা উম্মতের মধ্যে কিভাবে বাস্তবায়িত হয় সেই ধারণা চিন্তা তাদের থাকবে। আমরা উত্তর পূর্ব ভারত সবাই জানি, আমরা হযরত শেখ আমির শরীয়ত আউয়াল, তার জীবনে আমার জীবনে যতদিন দেখছি তেষট্টি ইংরেজির পর থাকি, উনিশশো তেষট্টি ইংরেজি দেখিয়া তার জীবনে এই এজেন্ডার উপরে আমল, ইয়াতলু আলাইহিম আয়াতির উপরে আমল, তার মৃত্যু পর্যন্ত আমল জারি থাকছে। আমরা কিছু সাধারণ পাবলিক, আমাদের কেরাতর মধ্যে অনেক গন্ডগোল ছিল, উনার সাপ্তাহিক কোরআনে করিমের তালিমের যে এজেন্ডা রুটিন আসলো, তার সেই এজেন্ডার উপরে আমল করায় আমরা তার সঙ্গে তার কেরাত শোনার কারণে তার দর্সের তেষট্টি ইংরেজি থেকে তার কোরআন শিক্ষা দর্সের ছাত্র ছিলাম আমরা। আমাদের কেরাত মা ইয়াজুজু বিস সালাত পর্যন্ত আমরা করতে পেরেছি। শুধু আমি নয়, আমার মতো উত্তর পূর্ব ভারতের জ্ঞানী গুণী জনসাধারণ, নেককার জনসাধারণ তাদের আসল কেরাতকে শুদ্ধ করেছে আলাকুলিপুর থেকে হযরত শেখ বদরপুরি আমির শরীয়ত আউয়ালের কেরাত থেকে। ওয়ায়ুযাক্কিহিম, দুই নম্বর এজেন্ডা আল্লাহ তাআলা তাকে দিয়েছেন। আমরা জানি মানুষ যখন কোনো পাপ কার্য করে থাকে তখন পাপ কার্যের একটা স্পষ্ট একটা স্পট এটা স্পট তার অন্তরে পড়ে যায় এবং সেই পাপের যে স্পট যেটা অন্তরে পড়ে সেটা বেলুর গেলেও কাজ হয় না, হায়দ্রাবাদ গেলেও কাজ হয় না, পৃথিবীর কোনো হসপিটালে গেলে সেই স্পটটা উত্তোলন করতে পারে না কোনো ডাক্তার। সেই গুনার স্পটটা উত্তোলন করার একমাত্র জ্ঞান আল্লাহ তাআলা তাহার বন্দাদিগকে দান দিয়েছেন আল্লাহ নবীর মাধ্যমে। আলা ইন্না ফিল জাসাদে মুজগা, মানুষের অন্তরের মধ্যে একটি এক টুকরো মাংস আছে। ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু, যখন সেই টুকরো বিশুদ্ধ থাকবে, সালুহাল জাসাদু কুল্লুহু, সমস্ত শরীর বিশুদ্ধ থাকবে। ওয়াইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, মানুষের সেই অংশটুকু যখন বিনষ্ট হয়ে যাবে সমস্ত শরীর বিনষ্ট হয়ে যাবে। সেটা হচ্ছে মানুষের অন্তর, কলব। আল্লাহ নবীর ভাষায়। মহতরম হাজিরিন, জানি না কিসের জন্য হযরত শেখ যখন সুদূর বাংলাদেশ থেকে হিজরত করে বদরপুরে আসামে এসেছিলেন, উম্মতকে সেই মানুষের অন্তরের যে রোগ, সেই দুঃখ করার জন্য তালিম আরম্ভ করেছিলেন। আর তার সেই কার্যসূচির কাজ আজ পর্যন্ত উত্তর পূর্ব ভারত থেকে বহির্রাজ্যেও চলে গিয়েছে। তার সেই আদর্শ শিক্ষা জারি আছে। মানুষ তার দ্বারা তাদের কিয়ামতের দিন যখন আল্লাহ তাআলা তাদেরকে জিজ্ঞাসা করবেন, হযরতের সেই তালিমের মাধ্যমে মানুষ উত্তর দিয়ে যাবে। মহতরম হাজিরিন, আমার বক্তৃতা একটু লম্বা হতে যাচ্ছে, আমি বুঝতেছি, আমি বাড়তি করতেছি। আমরা জানি আমাদের নবী সর্বশেষ নবী, আমাদের নবীর পরে আর কোন নবী পৃথিবীর বুকে আসবেন না। এবং পৃথিবী যতদিন দুনিয়া কায়েম থাকবে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দীক্ষায়, তার মন্ত্রণায়, তার দীক্ষায় পৃথিবী কায়েম থাকবে। যেদিন মুহাম্মদুর রাসূলুল্লাহ দীক্ষা থাকবে না, সেই দিন এই দিন সূর্য চন্দ্র আকাশ সেইভাবে থাকবে না, বিনষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, কিয়ামত বরবাদ হয়ে যাবে। এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই দীক্ষাকে কায়েম রাখার জন্য আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছেন উম্মতে মুহাম্মদীকে, এবং উম্মতে মুহাম্মদীকে শ্রেষ্ঠত্বের কারণ বলেছেন কুনতুম খায়রা উম্মাহ, তোমরা শ্রেষ্ঠ উম্মত। তাই হযরত শেখ বদরপুরী রহমতুল্লাহ আলাইহি এই উম্মতের জন্য যে দায়িত্ব, সেই দায়িত্বের প্রশিক্ষণ আমাদিগকে দান করেছিলেন। তার অনুসরণে হযরত আমির শরীয়ত সানি তার জীবন এবং উলামায়ে হক্কানি রব্বানি শুধু কাছাড়ে নয়, শুধু বদরপুরে নয়, নর্থ ইস্টের মধ্যে আপনারা অত্যন্ত আনন্দিত হবেন। আমরা আজকে, আমি বিগত সপ্তাহে ছিলাম নর্থ লখিমপুরে, নর্থ লখিমপুরের মানুষের অবস্থা দেখে আমি অভিভূত হয়েছি। মানুষের মধ্যে আল্লাহ তাআলা যে দিন বুঝার এত তৌফিক দান করেছেন। আমি বিগত বর্ষ পর্যন্ত ইসলাম বাংলাদেশে ছিলাম, আল্লাহ দিনে ইসলাম বুঝার যে এক ব্যক্তি যখন মানতে বলতে বলে যেখানে আমাদের ফলোয়ার্স মানুষ নাই, সেইখানে আমরা ভালো করে কোরআন হাদিসের গুরুত্ব তুলে ধরার পর মানুষ হান্ড্রেড পার্সেন্ট দেখছি ইসলাম, দিনে ইসলাম বুঝতে পেরেছে, নদওয়াতুত তামির আমার বুঝতে পেরেছে। মুআজ্জাজ হাজিরিন, সেই উম্মতে মুহাম্মদীর দায়িত্ব যেটা, সেই দায়িত্ব নদওয়াতুত তামিরে বিগত তেষট্টি ইংরেজি থেকে, উনিশশো তেষট্টি ইংরেজি থেকে জনসমক্ষে হযরত শেখ বদরপুরী রহমতুল্লাহ আলাইহি একাকী এসেছিলেন বাংলাদেশ থেকে এবং জনসমক্ষে কোরআন হাদিসের ভাষায় তুলে ধরেছিলেন এবং বিশেষ করে উলামায়ে কেরামরা সেটা কবুল করেছিল, জ্ঞানী গুণী মানুষরা কবুল করেছিল, তার আশিক হয়েছিল, অনুসরণ করেছিল। নদওয়াতুত তামিরের মাধ্যমে এমারত শরিয়া গঠন হয়েছিল। আজকে তার নিদর্শন ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত থাকবে। কিয়ামতের দিন আমাদেরকে প্রত্যেককে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন যে তোমরা দিন বাঁচানোর জন্য, দিনের হেফাজতের জন্য, কোরআন সুন্নতের হেফাজতের জন্য কি কি করছো? আমাদের প্রত্যেকে উত্তর দিতে হবে। আমরা কেউ উত্তর না দিয়ে কদম হটাতে পারবো না। তাই মুহতারাম হাজিরিন, ইমারত গঠন হয়েছে সেই উম্মতে মুহাম্মদের বৈশিষ্ট্য শ্রেষ্ঠত্বর যে দায়িত্ব, সেই দায়িত্ব আদায় কিভাবে মানুষ করবে সেই প্রশিক্ষণ দেওয়ার জন্য তো ইমারত গঠন হয়েছে, যেটার জন্য হযরত শেখ তার আমির শরীয়ত আউয়াল তার জীবনকে কুরবানি দিয়েছেন, হযরত আমির শরীয়ত সানি তার জীবনকে কুরবানি দিয়েছেন। আজও জায়গায় জায়গায় উলামায়ে কেরাম, মুহাক্কিক উলামায়ে কেরাম পয়লা তালিমে কোরআন হচ্ছে তফসিরে কোরআনের মাধ্যমে। আল্লাহর নবী তফসিরে কোরআন আরম্ভ করেছিলেন। আজও উত্তর পূর্ব ভারতের মধ্যে তফসিরে কোরআন জানিয়ে আছে, যেখানে জারি নাই। আজকে এখান থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যাব, আমার মহল্লাত, আমার মসজিদে যদি তফসিরে কোরআন না থাকে, যে আমি আজকে গিয়া আমার মহল্লাবাসীকে নিয়ে আমরা তফসিরে কোরআনের ব্যবস্থা করব। তফসিরে কোরআন মানে আমর বিল মারুফ নহি আনিল মুনকার। তারপর ওই ইউযাক্কি, মানুষের অন্তরকে কিভাবে বিশুদ্ধ রাখতে পারে মানুষ, জিকিরের হালকা আমরা কায়েম করতে হবে। আমাদের ঘরে ঘরে, মহল্লায় মহল্লায়, মসজিদে মসজিদে আমরা কিভাবে জিকিরের হালকা কায়েম করলে জনসাধারণকে সেই জিকিরের দিকে মাইল করতে পারবো এবং তার অন্তরের যে রোগ যেটা সেটা ভালো করে বুঝাতে পারবো, তার অন্তরের রোগকে দূরীভূত করার চেষ্টা করতে পারবো, সেই মেহনত আমরা জারি রাখতে হবে। তারপর হচ্ছে ওই আল্লিমুল কিতাব ওয়াল হিকমা, কিভাবে মানুষ করে প্রশিক্ষণ দান করলে কোরআন ভালো করে মানুষ বুঝতে পারবে, সুন্নত ভালো করে বুঝতে পারবে। যদি কোরআনে করিমের তফসির না থাকে তাহলে কোরআনের ভিতরে কি আছে সে বুঝতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এক নিয়ামত দিয়েছেন কোরআনের মাধ্যমে, কোরআনে করিমের মাধ্যমে। আমরা মুসলমান হয়ে যদি কোরআনে করিমের ভিতরে কি আছে, আল্লাহ দেওয়া চিঠির ভিতরে কি আছে আমরা সবে জানতে না পারি, তবে দুর্ভাগ্য। আমরা প্রত্যেক মহল্লায় মহল্লায় কোরআনে করিমের তফসিরের ব্যবস্থা করব। আমাদের মধ্যে শরীয়তের বিচারের জন্য আমরা আমাদের বিচারক কিভাবে নির্ধারিত করব সেটা আমরা প্রশিক্ষণ দিতে হবে।
মোহতরম হাজিরিন, নদওয়াতুত তামির এমারতে শরিয়ার যে এজেন্ডা, আপনারা কার্যসূচির মাধ্যমে, তার বই পুস্তকের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। আজ পর্যন্ত আমরা বারবার চ্যালেঞ্জ করেছি, যদি আমরা এটার মধ্যে শরীয়তের উল্টা কিছু থাকে তে আপনারা সেটা আমাদিগকে ধরে দিবেন, আমরা সংশোধনের চেষ্টা করব। কিন্তু আজ পর্যন্ত কোনো আল্লাহর মায়ার বোঝা এভাবে আমাদিগকে আমাদের শরীয়তের উল্টা কোনো কাজ ধরে দিতে পারতেছেন না, আর আমরাও রুজু করার প্রয়োজন হচ্ছে না। এই সভার আসল উদ্দেশ্য হচ্ছে এই যেখানে দস্তারবন্দি ছাত্রদের করা হবে, সুন্নতের তালিম দেওয়া হবে, সেটা কিটা করবে তারা? বলে তারা কুরআন হাদিসকে সামনে রেখে দিন প্রচার করবে, তাদের মধ্যে আমল বাস্তবায়িত করবে। সেই উদ্দেশ্য সামনে রেখে আজকে খতমে বুখারীর জলসায় উলামায়ে কেরামরা বক্তৃতা দান করবেন। আমরা অন্তরের অন্তঃস্থল থেকে সেটা শোনার চেষ্টা করব, আমল করার চেষ্টা করব, এবং যেখানে কাজ চলতেছে আরো সুন্দর যে কাজ চলতো, যেখানে কাজের মধ্যে কিছু আপনার কি আছে, শিথিলতা আছে, আমরা সব যুবক যুবক সকল, বৃদ্ধ সকল সেখানে কাজকে আরো উন্নত করার চেষ্টা করব। সেটা নদওয়ার কাজ নয়, সেটা কুরআন হাদিসের কাজ, আল্লাহ নবীর এজেন্ডার কাজ। সেই আল্লাহ নবীর আদর্শ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহ নবীর আদর্শ যে তিনটি এজেন্ডা আমাদের সম্মুখে তুলে ধরেছেন, সেই এজেন্ডা কিভাবে আমাদের পুরুষ নারীর জীবনে আমরা বাস্তবায়িত করতে পারি, আমলে পরিণত করতে পারি, তার ব্যবস্থা গ্রহণ নদওয়াতুত তামির ইমারত শরিয়ার মাধ্যমে যেটা মেহনত চলতেছে, আমরা সবাই এক হয়ে তার লোকে সহযোগ করব, আমরা সেটার উপরে আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলার কাছে দোয়া করব, হযরতে যে সমস্ত এজেন্ডা আমাদের সম্মুখে রেখে গিয়েছেন, যে কার্য ব্যবস্থা রেখে গিয়েছেন, যাতে আমরা সঠিকভাবে সেটা পরিচালনা করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করেন। আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্ত করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।